ফরিদপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ও বিশিষ্ট আইনজীবী মরহুম সৈয়দ মোশাররফ আলীর ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। ফরিদপুর জেলা বিএনপির আয়োজনে বৃহস্পতিবার বাদ আসর শহরের বদরপুরে মরহুমের নিজ বাড়িতে এই আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল মরহুম সৈয়দ মোশাররফ আলীর ছেলে ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইছা, সদস্য সচিব এ কে কেবরিয়া স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, সাবেক এমপি ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম নাসির, জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুল কাদের, অ্যাডভোকেট গোলাম রব্বানী রতন, জেলা শ্রমিক দল নেতা মোজাফফর আলী মুসা, আব্দুল সাত্তার জোয়াদ্দার সহ জেলার বিভিন্ন স্থান থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বৃহত্তর ফরিদপুর জেলা বিএনপির দায়িত্ব তার হাতে তুলে দেন। বৃহত্তর ফরিদপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন সৈয়দ মোশাররফ আলী। তিনি তার রাজনৈতিক ও কর্মজীবনে সৎ এবং ত্যাগের রাজনীতি করে গেছেন। তার এই রাজনীতিতে জীবনের বিভিন্ন দিকগুলো থেকে বর্তমান প্রজন্মের অনেক কিছু শেখার আছে বলে মন্তব্য করেন সকলে। পরে মরহুম সৈয়দ মোশাররফ আলীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।